अगर तुम लोगों के पटाखे खत्म हो गए तो मैं धमाका शुरू करूं?
এই সময় কম, শুরু করো।
আমাদের মেগাস্টার Shakib khan একটি বিজ্ঞাপনের শুটিংয়ের জন্য যে অ্যামাউন্টের পারিশ্রমিক নিয়েছে তা সম্পর্কে জানলে আপনার চোখ কপালে উঠে যাবে। ব্যাপারটা খুবই ডিটেলে আপনাদের সামনে উপস্থাপন করব। সাথে আজকের ভিডিওতে আরও রয়েছে রণবীর সিং এর dhurandhar cinema trailer review. So ভিডিওটা এক কথায় অনেক বেশি ইন্টারেস্টিং হবে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিও শুরু করার আগে রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন আর আজাইরা কথা না বলে আমাদের আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে আসি dhurandhar সিনেমার ট্রেলারটার কাছে। তো প্রথমে 4 মিনিটের ট্রেলার দেখে আমি তো অবাক হয়ে গিয়েছিলাম, কারণ নর্মালি একটা সিনেমার ট্রেলারের রান টাইম এত বিশাল হয়ে থাকে না, কিন্তু সিনেমাটার পরিচালক আদিত্য ধর পুরো ট্রেলারটার মধ্যে বোরিং ফিল করার জায়গা একদমই রাখে নাই। তিনি খুবই স্মার্টভাবে ট্রেলারটাকে কাট করেছেন। ট্রেলারটার শুরুতেই এই সিনেমায় থাকা প্রত্যেকটা ইম্পর্টেন্ট ক্যারেক্টারকে তাদের সিনোনিম দিয়ে ইন্ট্রোডিউস করানো হয়েছে, যেখানে আমরা শুরুতেই অর্জুন রামপালকে দেখতে পাচ্ছি আর তাকে এখানে ইন্ট্রোডিউস করানো হয়েছে এঞ্জেল অফ ডেথ বলে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তাকে কেন এঞ্জেল অফ ডেথ বলা হয়েছে। এই সিনেমাটার সবচেয়ে ব্রুটাল ব্যক্তি হতে চলেছে অর্জুন রামপাল, যার এই সিনেমায় নাম হবে মেজর ইকবাল, আর তিনি কিন্তু এই সিনেমার মেইন ভিলেন।
लेकिन आज का बिस्मिल्लाह इसके साथ।
এরপর আমরা এ আর মাধবানকে দেখতে পাচ্ছি চ্যারিয়েটর অফ কার্মা হিসেবে। এখানে যে সমস্ত প্ল্যানিং বা কর্মকাণ্ড আমরা দেখতে পারবো সমস্ত কিছু এই বান্দা প্ল্যান করবে।
सर मुंह तोड़ने के लिए मुट्ठी बंद करना जरूरी है।
এরপর আমরা অক্ষয় খান্নাকে অর্থাৎ রহমান ডাকাতকে দেখতে পাচ্ছি, যাকে এখানে ইন্ট্রোডিউস করানো হয়েছে অ্যাপেক্স প্রেডিয়েটর বলে। এই বান্দার কর্মকাণ্ড কিন্তু এই সিনেমায় অনেক বেশি ব্রুটাল হতে চলেছে, যার এক ঝলক অলরেডি ট্রেলারটার মধ্যেই দেখিয়ে দেওয়া হয়েছে।
रहमान डकैत की दी हुई मौत।
দেন Sanjay Dutt as a Aslam Chowdhury, যাকে এখানে বলা হচ্ছে জিন। এই সিনেমার মধ্যে আমরা সঞ্জয় দত্তকে একজন পুলিশ হিসেবে দেখতে পারবো। তার কর্মকাণ্ড কিছুটা হয়তো জিনদের মতো হবে। আসলে বিষয়টা আমি কিভাবে এক্সপ্লেন করব আমি জানি না, সিনেমাটা আসলে আপনারা নিজেরাই দেখতে পারবেন তাকে কেন এখানে জিন বলা হয়েছে। এরপর আমাদেরকে দেখানো হয় এই সিনেমার মেইন হিরো রণবীর সিংকে অ্যাজ এ dhurandhar, যার বাংলা অর্থ হচ্ছে চালাক অথবা চতুর। তাহলে তো বুঝতে পারছেন রণবীর সিং এর ক্যারেক্টারটা কিন্তু অনেক বেশি চতুর এবং চালাক টাইপের হবে। সো সম্পূর্ণ ট্রেলারটার মধ্যে যেরকম স্মার্টভাবে প্রত্যেকটা ক্যারেক্টারকে এবং ক্যারেক্টারের গভীরতাকে প্রেজেন্ট অ্যান্ড ইন্ট্রোডিউস করানো হয়েছে তা সত্যি এক কথায় অসাধারণ ছিল। শুধু তাই নয়, 4 মিনিটের এই ঝলকে যেই সিনেমাটোগ্রাফি, প্রেজেন্টেশন, অ্যাকশন, ব্রুটালিটি দেখানো হয়েছে তা এক কথায় টপ নচ ছিল। আর অডিয়েন্স কোনো সন্দেহ ছাড়া এই সমস্ত বিষয়গুলো এনজয় করার জন্য হলেও সিনেমা হলে অবশ্যই যাবে। আরও একটা কথা বলে রাখি, সিনেমাটা পরিচালনা করছে আদিত্য ধর, যার আগে সিনেমা ছিল উরি। উরি সিনেমাটা ছিল একটা সত্য ঘটনা অবলম্বনে নির্মিত সিনেমা। সেমভাবে এই dhurandhar সিনেমাটাও একটা সত্য ঘটনা অবলম্বনে নির্মাণ করা হচ্ছে।
এখানে আলাদা করে আরেকটা কথা বলতে হচ্ছে, আর তা হলো ট্রেলারটার মধ্যে আমরা যে কয়জন অভিনেতাকে দেখতে পারছি তাদের প্রত্যেকের কাছ থেকে তাদের কেরিয়ারের বেস্ট পারফরমেন্সটাই বের করে সিনেমায় প্রেজেন্ট করতে চলেছে ডিরেক্টর আদিত্য ধর। বিশেষ করে রণবীর সিং এর দানবীয় পারফরমেন্স তার ভক্তদের জন্য নিঃসন্দেহে বেস্ট সারপ্রাইজ ট্রিট হতে চলেছে। সো যে ট্রেলারটার এত সুনাম করছি সেই ট্রেলারটাকে এত বেশি এনজয়েবল এবং প্রাণবন্ত বানিয়েছে এখানে ইউজ করা বিজিএম। বিজিএম জাস্ট এক কথায় মাথা নষ্ট ছিল। বিশেষ করে ট্রেলারটার একদম শেষের দিকে যে গানের ছোট্ট অংশটা প্লে করানো হয়েছে, এটা তো ভাই আমি কিছুক্ষণ পর পর রিপিট করে করে শুনছিলাম। সো 300 কোটি রুপি বাজেটে নির্মিত এই সিনেমাটা রিলিজ করা হবে আগামী 5 ডিসেম্বর। যদিও সিনেমাটা পাকিস্তানকে ঘিরেই নির্মাণ করা হচ্ছে, তবে ট্রেলারটা দেখে বুঝতে পারলাম টিপিক্যাল টেমপ্লেটের বাইরে গিয়ে ভিন্ন কিছু পাওয়া যাবে এই dhurandhar সিনেমা থেকে। সবকিছু সেরা হলেও এখানে একটা অভিযোগ থেকে যায়, আর তা হচ্ছে সঞ্জয় দত্তের লুক। এখানে তার লুকটাকে আরও একটু বেটারভাবে প্রেজেন্ট করতে পারতো এবং এই লুকটা নিয়ে আরও একটু কাজ করা যেতে পারতো। তো যাই হোক, ট্রেলারটা এক কথায় অসাধারণ ছিল, আর এতে কোনো সন্দেহ নেই যে সিনেমাটাও অসাধারণ হতে চলেছে। এখন আসি আমাদের মেগাস্টার শাকিব খানের কাছে। তো আমাদের মেগাস্টার Shakib khan তো দিন দিন রেকর্ড মেশিন হয়ে যাচ্ছেন। এই কথা বলছি কারণ মেগাস্টার শাকিব খানকে দীর্ঘদিন পর আবার বিজ্ঞাপনে অভিনয় করতে দেখা যাবে খুব তাড়াতাড়ি। আর গত কয়েকদিন আগে মেগাস্টার শাকিব খানের এই বিজ্ঞাপনের শুটিং শেষ করা হয়েছে। জানা গিয়েছে মেরিল পেট্রোলিয়াম জেলির এই নতুন বিজ্ঞাপনের জন্য Shakib khan পারিশ্রমিক চার্জ করেছেন 3 কোটি টাকা। এটাও বলে রাখি, Shakib khan মাত্র 2 দিন শুটিং করেছিলেন, তাতেই তিনি পারিশ্রমিক চার্জ করেছেন 3 কোটি টাকা, যেটা আসলে একটা রেকর্ড। শুধু রেকর্ড না, অনেক বড় রেকর্ড। এর আগে বাংলার কোনো নায়ক এত বড় অ্যামাউন্টের পারিশ্রমিক কোনো সিনেমার জন্য নেয় নাই, সেই পারিশ্রমিকটাই Shakib khan 2 দিন শুটিং করে নিয়ে নিয়েছেন। তবে মাত্র 2 দিন শুটিং হলেও এই ব্র্যান্ডটা আগামী কয়েক বছর শাকিব খানের নাম এবং ইমেজ ব্যবহার করবে। এই বিজ্ঞাপনটি শুটিং করেছেন মেহজাবিনের জামাই আদনান আল রাজীব, যিনি এর আগেও শাকিব খানের সাথে 2টা বিজ্ঞাপনের শুটিং করেছেন, আর এটা হচ্ছে তাদের দ্বিতীয় নম্বর কাজ। খুব তাড়াতাড়ি বিজ্ঞাপনটি টেলিভিশনে এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে রিলিজ করা হবে। তো গাইস, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।